আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের ন্যায় আমাদের মেডিসিন পর্ব আবার এসে বললো। আজকে আমরা আলোচনা করব ব্যারাইটা কার্বনিকাম নিয়ে। মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যখন প্র্যাকটিস করি এরকম বেশিরভাগ দেখা যায় কি যে চিলড্রেন পেশেন্টরা আমাদের সামনে এরকম ভাবে আসে। মানুষ এমনিতে ম্যাচিওর ছেলে মেয়েও হইতে পারে বা অ্যাডাল্ট ছেলে মেয়েগুলো হইতে পারে, আসতে পারে এরকম, তাদের মধ্যে এই জিনিসগুলো দেখা দিতে পারে। কিন্তু এখন এখানে একটা ভুল কথা বলছি, সেটা হলো কি ম্যাচিওর ছেলে মেয়ে না, কারণ এই পেশেন্টদের একটা লক্ষণ হলো তারা হলো ইমেচিউর থাকে, হ্যাঁ, তাদের মধ্যে বুদ্ধিশুদ্ধি কম থাকে। তাই আমার কথা কিন্তু এখানে একটু ভুল হয়ে গেছিল। যাই হোক, তো আমরা কি শিখতে চাইতেছি? ব্যারাইটা কার্বনিকাম মেডিসিনটা। এখন এই মেডিসিনটা শেখার আগে আমরা সর্বপ্রথম যে জিনিসটা আগে দেখি সেটা হলো যে এই মেডিসিনটার অরিজিন কি, কোথা থেকে তৈরি হয়েছে। সেটা হলো এটা মিনারেল সোর্স থেকে তৈরি হয়েছে। ব্যারাইটা কার্বনিকাম নামে একটা মিনারেল সোর্স, যেটা খনিজ পদার্থ থেকে তৈরি হয়েছে। নাম কি? সেটার নাম হলো বেরিয়াম কার্বনেট নামে। বেরিয়াম কার্বনেট নামে এক খনিজ থেকে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে। তাই আমাদের এই প্রতিনিয়ত কেন সোর্সগুলো জানতেছি, কারণ এদের উপর নির্ভর করে আমাদের পটেন্সি ডোজ নির্ধারিত হয়। তাই এগুলো জানাও আমাদের জন্য জরুরি। আমরা সবসময় ক্লাসিক্যাল ওয়েতে শেখার চেষ্টা করতেছি, তাই প্রত্যেকটার কি নোটসগুলো আমরা জানার চেষ্টা করতেছি। যাক, এখন যদি আমরা জানার চেষ্টা করি যে এর মধ্যে কি কাতরতা বেশি, সেটা হলো শীত কাতরতা। আমরা নর্মালি দেখতে পারতেছি যতগুলো আমরা মিনারেল সোর্সগুলো পড়ছি প্রত্যেকটার মধ্যে শীত কাতরতা বেশি। হ্যাঁ, তবে গরম কাতরতা আছে, কিন্তু মিনারেল সোর্সগুলা বেশিরভাগই শীত কাতরতা। নাইট্রিক অ্যাসিড শীতকাতরতা, সাইলিশিয়া শীতকাতরতা, তারপর বোরাক্স, এখানেও আমরা শীতকাতরতা পাইছি। হ্যাঁ, আরো কিছু মেডিসিন আছে যেগুলো আমরা কি মিনারেল সোর্স, সেগুলোর মধ্যে আমরা শীতকাতরতা বেশি পাইছি। যাই হোক, তবে গরম কাতরতা রয়েছে, তুলনামূলক শীতকাতরতা এদের মধ্যে বেশি থাকে। তারপর আমরা যে জিনিসটা জানার চেষ্টা করি এর মধ্যে মায়াজম কি কি রয়েছে, মায়াজম নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব, কিন্তু জানার স্বার্থে এখন জেনে রাখি যে তার মধ্যে তিনটা মায়াজমই রয়েছে, সোরা, সিফিলিস, সাইকোসিস তিনটাই রয়েছে। এবং যদি জানার চেষ্টা করি যে এর ক্রিয়াস্থল কি কি, যে এরা লিম্ফ নোডের উপর খুব ভালো কাজ করে। আমাদের শরীরে যতগুলো লিম্ফ নোড আছে তাদের প্রত্যেকটার উপর খুব ভালো একটা দখলতা আছে, এবং মনের উপর, স্নায়ুর উপর, প্রোস্টেট গ্রন্থি, হৃৎপিণ্ড, রক্তনালী, ফুসফুস, এদের উপর খুব ভালো কাজ করে। তাহলে এইখানে আমরা একটা টেনে আনলাম, মোটামুটি একটা সারমর্ম আনছি। কি কি জানলাম, যে ব্যারাইটা কার্বনিকাম মেডিসিনটা কোথা থেকে তৈরি হয়েছে? মিনারেল সোর্স থেকে। কি এটা? সেটা হলো যে বেরিয়াম কার্বনেট নামে এক ধরনের মিনারেল থেকে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে। এর কাতরতা কি? সেটা হলো শীত কাতরতা। এবং এর মধ্যে কি কি মায়াজম রয়েছে? সোরা, সিফিলিস, সাইকোসিস তিনটাই রয়েছে। আর যদি জানার চেষ্টা করি এর ক্রিয়াস্থল কি, কোথায় কোথায় ভালো কাজ করে, স্নায়ুর উপর ভালো কাজ করে, লসিকা গ্রন্থি, হ্যাঁ, লিম্ফ নোডের উপর এই মেডিসিন খুব ভালো দখলতা আছে, পাশাপাশি ফুসফুসের উপর, হৃৎপিণ্ডের উপর, মনের উপর এই মেডিসিনের খুব ভালো দখল রয়েছে। গেল পরিচয় পর্ব গেল। এখন আমরা মেডিসিনের সারমর্মে যাই।
আমরা যখন মেডিসিনের সারমর্মে যাব, যে কিওয়ার্ডসের যদি দিকে তাকাই, তাহলে কিওয়ার্ডস হলো যে কিওয়ার্ডসগুলো হলো ইমম্যাচিউরিটি। ইমম্যাচিউরিটি মানে কি, যে তার মধ্যে সকল দিক দিয়েই ম্যাচুরিটি ভাবটা কম, যে সে বুদ্ধিশুদ্ধি কম থাকে, বুঝে কম, পরিস্থিতি অনুযায়ী কিভাবে কথা বলতে হবে এই জিনিসটা বুঝে কম। হ্যাঁ, এমন একটা সিচুয়েশন, এমন কথা বললে থাকবো পুরো মহলটাই নষ্ট করে দিবে, মানে সে বুঝে না কোথায় কি কথা বলতে হইব। এরকম মানুষ আমাদের চোখের আশেপাশে অনেকেই দেখতে পাবো। সেটা হইতে পারে মেন্টাল লেভেলে, সেটা হইতে পারে ইমোশনাল লেভেলে, সেটা হইতে পারে ফিজিক্যাল লেভেলে, তিনও লেভেলে হইতে পারে। মেন্টাল লেভেলে কি, যে তার বুদ্ধিশুদ্ধি কম থাকবে, ইমোশনাল লেভেলে কি, তার ইমোশনাল লেভেলে তার কমতি থাকবে, ফিজিক্যাল লেভেলে কি, সে হয়তো একটু খাটো থাকবে, হয়তো একটা হাত খাটো থাকবে, একটা হাত বড় থাকবে, সে নিজেও একটু বাইটা টাইপের হইব, বেটে টাইপের হবে। এই হলো ফিজিক্যাল লেভেল। আর কি এর পাশাপাশি ল্যাক অফ সেলফ কনফিডেন্স, তার ভিতর সেলফ কনফিডেন্সের একটা অভাব রয়েছে, যে আমি কাজটা কি করতে পারবো কি পারবো না। হ্যাঁ, কারণ তার মধ্যে তো সবকিছুর একটা ল্যাক অফ আছে, একটা ইমেচুরিটি ভাব আছে। ঠিক তদ্রুপভাবে এই কাজটা কি আমার দ্বারা হবে, আমি কি সবার সামনে বয়ান দিতে পারবো, আমি সবার সামনে কি কি দাঁড়াইতে পারবো, আমি কি বাবার সামনে কথা বলতে পারবো, আমি কি এই এত বড় সম্মানী ব্যক্তির সামনে গিয়ে দাঁড়ায় কথা বলতে পারবো, আমি কি পরীক্ষায় খাতায় লিখতে পারবো, আমি যদি ফেল করে ফেলাই। এই যে একটা ল্যাক অফ সেলফ কনফিডেন্স, তার মধ্যে সেলফ কনফিডেন্সটা কি কম থাকে। বোঝা গেল এই ওষুধের সারমর্মটা বোঝা গেল। আচ্ছা, এখন যদি আমরা এর মেন্টাল সিমটমসের দিকে তাকাই, ইমেচুরিটি, তার মধ্যে কি, তার ভিতরে যে স্বাভাবিকভাবে একজন মানুষ স্বাভাবিক থাকলে বা ম্যাচিউর থাকলে যেভাবে কথাবার্তা বলার ধরন, স্মার্টনেস যেটা বলি, ওই জিনিসটা তার মধ্যে কম থাকে। তারপরে যদি তাকাই ল্যাক অফ সেলফ কনফিডেন্স, তার মধ্যে কি আত্মবিশ্বাস কম থাকে। ফেয়ার টু টেক রেসপন্সিবিলিটি, হ্যাঁ, চিলড্রেন আর টিমিড, তারা একটা রেসপন্সিবল নিতে, তার একটা দায়িত্ব নিতে গেলে, যে তার একটা দায়িত্ব দেওয়া হয়েছে, এই যে তোমার একটা দায়িত্ব দিয়েছে তোমার, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ইনশাল্লাহ আমরা ক্লাসে মনোযোগ দিই। যে অনেকে আছে যে এই কাজটা দিলাম যে তোমার এই দায়িত্ব হলো তুমি এই জায়গাটা তুমি দেখে শুনে রাখবা, এখানে একটা পাখি আছে বা এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা তুমি দেখে শুনে রাখবা, বাচ্চা কখন খাওয়ার লাগলে খাওয়াইতে দিবা, বাথরুম করলে বাথরুম করতে দিবা, যেভাবে যা করার লাগে। এখন সামান্য একটা জিনিস, তার ডাইপারটা পাল্টাই দেবো, বাথরুম করিয়েছে, কিন্তু বুঝতেছে না এখন কি করবো কি করবো। হ্যাঁ, ধরো এই বাথরুমের এই জিনিসগুলা পরিষ্কার কিভাবে করতে হইব, বা তার এটা যে চেঞ্জ করে আরেকটা ডাইপার পরাইতে হইব, এই কমন সেন্সটা তার মধ্যে নাই, মানে সে আতঙ্ক হয়ে যায় কি এখন কি করা দরকার, তার মধ্যে এই কমন সেন্স জিনিসগুলো থাকে না। বা দেখা যাবে তারে একটা পাখির দায়িত্ব দিয়ে দিল, সে কি গুলো পিঞ্জরা দরজা খুলে দিল, ভাবছে রুম হইতে আনতে আওয়াজ হবে, সমস্যা কি, মানে এরকম তার মধ্যে যে কনফিডেন্স বা তার মধ্যে ম্যাচুরিটি বা একটা দায়িত্ব নিয়ে যে দায়িত্ব পালন করার ভাব, এই জিনিসগুলো তার মধ্যে খুব কমতি থাকে। ঠিক আছে, তো এর পাশাপাশি যে কি শাইনেস থাকে, তার মধ্যে একটা লজ্জাশীলতা থাকে। বাচ্চারা যারা, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে একটা লজ্জাশীলতা থাকে, লজ্জা পায়, কথাবার্তা লজ্জা পায়, সবার সামনে লজ্জাশীল থাকে, মুখটা দেখলে বোঝা যাবে একটু লজ্জাশীল ভাব থাকবে। দে ফেয়ার পিপল, তারা যখন মানুষ দেখে তারা খুব ভয় পায়, চিপা চাপা লুকিয়ে থাকে লজ্জার ভয়। এবং হাইড বিহাইন্ড the mother, মানে ওই বাচ্চাগুলো তারা এতই লজ্জা পায় যে তার মার পিছনে এরকম সারি ধরে দাঁড়ায় থাকে লজ্জার কারণে। তাহলে বাচ্চাগুলো কিরকম বুঝে আসতেছে? Usually keep their mouth open, সব প্রায় সময় এরা মুখই এমন ওপেন করে রাখে। ছোট বাচ্চারা অনেক আছে না, ব্যাকল রাখে না করে থাকে, হ্যাঁ, এরকম কি অনেক বাচ্চাগুলো এরকম মুখগুলা হা করে রাখে। মেমোরি উইকনেস, তাদের মেমোরিটা কি একটু উইক থাকে, মনে কম থাকে, ফরগেটফুলনেস মাইন্ড থাকে, খুব কম মনে থাকে। এই তাহলে আমরা মেন্টাল সিমটমস কিন্তু এগুলো খুব গুরুত্ব, মেন্টাল সিমটমস গুলো এখানে কিন্তু খুব গুরুত্ব। কেন? কারণ এখানে আমরা যে জিনিসগুলো পাইছি, প্রথমত পাইলাম ইমেচুরিটি, তারপরে কি পাইলাম সেলফ কনফিডেন্স, তারপরে কি পাইলাম তার একটা রেসপন্সিবল বা দায়িত্ব দেওয়া হলে সেটা সে পালন করতে পারে না। বাচ্চাদের ক্ষেত্রে কি পাইলাম, সে খুব শাই এবং মার পিছনে দাঁড়ায় থাকে, নতুন কোনো লোক আসলে বা মানুষ আসলে তাদের সাথে মিশতে পারে না বা মানুষের সাথে এত একটা মেলামেশা পছন্দ করে না। পাশাপাশি কি সে forgetfulness mind, weakness memory, memory দিয়ে এত একটা বড় সড়ো কাজ করতে পারে না, উইকনেস হয়ে যায় গেল। ফিজিক্যাল সিমটমসের দিকে যদি এখন আমরা আগাই, তো সর্বপ্রথম হলো ডোয়ারফিশ। ডোয়ারফিশনেস মানে কি জানো? বেটে মানুষ যারা, যারা খাটো, দেখবো আমাদের চারপাশে আশেপাশে অনেক খাটো লোকগুলো দেখি। এই খাটো লোকের আবার আমি একটা জিনিস দেখলাম যে বাইরটা মানুষের আবার বুদ্ধি থাকে বেশি, তার মারাত্মক বুদ্ধি থাকে না। যদি এখানে বুঝাইছে যে এখন ধরো তুমি মেন্টাল স্টেটে তারে পাইলে না, কিন্তু ফিজিক্যাল স্টেটে পাইলা, এর পাশাপাশি মডালিটিস জেনারেলিটিস যদি মিলে তুমি মেডিসিন দিতে পারো, সমস্যা নেই। এখন এর পাশাপাশি হলো তোমার ডেভেলপমেন্ট অফ গ্ল্যান্ড। এই আমি যে বললাম যে গ্ল্যান্ডের উপর তার একটা ভালো দক্ষতা আছে। Single part uterus glands, genitalia, swelling and induration of incipient suppuration of glands, specially parotid, inguinal and axillary induration of prostate gland and testis, old people. হ্যাঁ, এরকম কি বলতেছে যে তাদের যে প্রত্যেকটা গ্ল্যান্ড, সেটা হইতে পারে ঘাড়ের গ্ল্যান্ড, সেটা হইতে পারে প্যারোটিড গ্ল্যান্ড, হ্যাঁ কানের নিচের যে গ্ল্যান্ডগুলো প্যারোটিড গ্ল্যান্ড, মাম্মারি গ্ল্যান্ড, সেটা হইতে পারে লিম্ফ নোড, সেটা হতে পারে টেস্টিকল, সেটা হইতে পারে প্রোস্টেট গ্ল্যান্ড। সবকিছু গ্ল্যান্ডের একটা বিকৃতি বা ইন্ডুরেশন হতে পারে, এটা হঠাৎ করে বড় হয়ে যেতে পারে বা ছোট হয়ে যেতে পারে, বা যতটুকু সাইজে হওয়া দরকার এতটুকু সাইজে নাই, বা এরকম হইতে পারে কোন একটা বাচ্চা শুধু টেস্টিস একটা আছে আরেকটা নাই, এই যে ইমিচুরিটি, তার মধ্যে কি দুইটা টেস্টিস থাকার কথা ছিল, টেস্টিস শুধু একটা আছে। টেস্টিস হলো বাংলা ভাষায় আমরা যাদেরকে বলি অন্ডকোষ, অন্ডকোষ একটা আছে আরেকটা নাই। এরকম ইমিচুরিটি প্রতি ক্ষেত্রে তার মধ্যে দেখা যায়। বুঝে আসতে পারছে? আচ্ছা, তারপর যদি টনসিলের দিকে তাকাই, chronic enlargement of tonsil is so much that causes dyspnoea. তার যে টনসিলের যে সমস্যাগুলো, ব্যারাইটা কার্বের পেশেন্ট কিন্তু টনসিলের সমস্যা প্রায় সময় দেখা যায়। টনসিলের সমস্যা হলে ওদের শ্বাস নিতে কষ্ট হয়ে যায়, এবং ক্রনিক টনসিলাইটিস, এই টনসিলাইটিসটা অনেক দিন আগে থেকে তার হয়ে থাকে। তো যেসব পেশেন্টদের পাবো যে হাবাদোবা, মারে জিজ্ঞেস করবো সে কি হাবাদোবা কিনা, বুঝে কম কিনা, অন্যান্য বাচ্চাদের দিকে একটু অন্যরকম কিনা, আসে না বিভিন্ন বিষয়। তো মা কবে হ্যাঁ ব্যাক কল, প্রচুর ব্যাক, আপনি কইতে থাকবো, তখন আমি নিজেই বুঝবো যে সে কি ব্যারাইটা কার্বের পেশেন্ট। আর অন্যান্য সিমটমস দেখার চেষ্টা করবো, সে কি এরকম লজ্জাশীলতা আছে কিনা, তার একটা কাজ দিলে সে কাজ করতে পারে কিনা, বিভিন্ন বিষয় আছে না, দেখবো। তারপর গ্ল্যান্ড দেখো যে তখন গলা, অ্যালেন্স কি বলছে যে গাল গলার গ্ল্যান্ড রোগগ্রস্ত, যারা বেটে, যারা খাটো, শিশু বাড়ে না, এত একটা লম্বা হয় না, গ্ল্যান্ডের রোগে ভোগে, এরকম বাচ্চারা যখন গ্ল্যান্ডের রোগে ভোগে, চোখে প্রদাহ হয়, কর্নিয়ার প্রদাহ হয়, বিশেষ করে ঘাড়ে কুচকিতে যে গ্ল্যান্ডগুলো লিম্ফ নোড, এগুলো প্রদাহ হয়, পেটটা মোটা হয়ে থাকে, গ্রন্থি ফোলা হয়ে যায়, সেখানে কি গ্রন্থি ফুলে পুঁজ হয়, এই সিচুয়েশনে আসতে পারে, গ্রন্থি ফুলে পুঁজ হয়, এই ক্ষেত্রে কি ব্যারাইটা কার্ব হইতে পারে। একবার একটা পেশেন্ট আসছিল আমাদের এলাকা থেকে, আমি বলি আমার গ্রাম থেকে আসছিল, তখন এইখানে আমি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আমাদের এখানে কি ট্রিটমেন্টের জন্য আসছিলাম। তার যে গ্ল্যান্ডগুলো এখানে যে ফুলতো, এগুলো পাইকা যেত, পাইকা ওইখান থেকে পুঁজ বেরোতো, ঠিক আছে। তো এটা একটা হলো একটা কন্ডিশন, ঠিক আছে, এটা একটা কন্ডিশন। আমরা তো mental symptoms, physical symptoms, modalities সবকিছু যখন মিলবো তার উপর ভিত্তি করে মেডিসিন, ঠিক না? আচ্ছা, এখন গ্ল্যান্ড যাওয়ার পর যখন শিশুদের মানসিকতা কিরকম, যে শিশুদের মানসিক ও দৈহিকভাবে দুর্বল, বেটে, তারপর শিশুদের পুরান কাশি যদি থাকে হইতে পারে, বৃদ্ধ যাদের অপুষ্টি ও ক্ষয় রোগে ভোগে, সুস্থ অনেক বৃদ্ধ দাদা দাদুর এরকম হয় না, বয়স হয়ে গেছে, ছোট মানুষের মতো হয়ে গেছে, বুঝে কম, হ্যাঁ আগের মতো সে বুদ্ধি শুদ্ধি নাই, সেও এখন কি ব্যারাইটা কার্বের পেশেন্ট হয়ে গেছে। আমি বুঝাইতে পারছি সে বৃদ্ধ মানুষগুলো মেন্টাল স্টেজ কোন দিকে চলে যায়। আশেপাশে অনেকে আছে বয়স হলে কি বুঝে কম, ছেলে ছোট মানুষের মতো আচরণ করে, হ্যাঁ এগুলো কিন্তু বোঝা যায়। উনিও তখন কি সে কোন স্টেজে চলে গেছে, ব্যারাইটা কার্বের মেন্টাল সিমটমসের স্টেজে চলে গেছে। তখন আমরা তার ক্ষেত্রে মেডিসিনটা প্রয়োগ করতে পারি। হতে পারে তার মধ্যে যক্ষ্মা রোগও থাকতে পারে, হ্যাঁ হতে পারে তার মধ্যেও গ্ল্যান্ডের সমস্যা হতে পারে। তখন আমরা এর উপর ভিত্তি করে তার প্রোস্টেটের উপরও সমস্যা হতে পারে, প্রোস্টেটের উপর তার দখলতা নাই, প্রোস্টেট ধরে প্রোস্টেট গ্ল্যান্ডের উপর ভিত্তি করে তো প্রস্রাবের একটা রিলেশন আছে, প্রস্রাব গঠিত সমস্যা হতে পারে। আমরা টোটালিটি নিয়ে মেন্টাল সিমটম যদি কালেক্ট করে যদি পাই দিয়ে দিতে পারি।
তারপর গলার যাদের গলায় ঘা হয়, একটুতে সর্দি লাগে, হ্যাঁ, একটু ঠান্ডা লাগলো, অর্থাৎ ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি। ব্যারাইটা কার্বের মধ্যে ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, অল্পতে ঠান্ডা লাগার প্রবণতাটা আছে এবং পুজ হয়, আর হলো পায়ের ঘাম দুর্গন্ধ আছে, ঠান্ডা একদম সহ্য করতে পারে না, যেহেতু তারা কি শীতকাতর, তাই কি তারা ঠান্ডা সহ্য করতে পারে না। নেশের মধ্যে পাইছি tonsils inflame swell and suppurate specially on every cold exposure, মানে তার টনসিলগুলো ফুলে যায়, ব্যথা করে এবং এর পাশাপাশি কি যে তার ঠান্ডাতে এগুলো আরো বেশি সমস্যা বাড়ে। ক্রনিক, আচ্ছা, তারপর হলো গ্ল্যান্ড সোয়েল, বলতেছে কি প্যারোটিড গ্ল্যান্ড, সাবম্যাক্সিলারি গ্ল্যান্ড, তারপর lymph nodes, lymphatics in the abdomen, পেটের মধ্যে যে লিম্ফ নোড আছে সেগুলো ফুলে যায়। এসব ক্ষেত্রে কি ব্যারাইটা কার্বের খুব ভালো দখলতা আছে, মানে লিম্ফ নোডের উপর ব্যারাইটা কার্বের অনেক একটা দখলতা। এবং তার ফুট সোয়েট অফেন্সিং, তার যে পায়ের যে ঘাম এটা খুব দুর্গন্ধ। Toes and soles get sore, তার পায়ের আঙ্গুল এবং পায়ের পাতা খুব ব্যথা করতে থাকে। Catches cold very easily, weakness of memory, memory weakness থাকে, এগুলো নেশে বলতেছে একই কথা। অ্যাবডোমেন গ্রেটলি এনলার্জ, তার পেট ফুলে যায়, হ্যাঁ, বাইটটা হয় আর পেট ফুলা থাকে ওর বাচ্চারা দেখবা, ঠিক আছে। লার্জ ফর, আচ্ছা এইগুলো head large for the body, মানে সে বাচ্চাদের, তাদের সেই বাচ্চাগুলো শরীরটা চিকনা থাকে, মাথাটা বড় থাকে, এই বাচ্চারা এরকম থাকে। তাহলে এগুলো আমি একটা জিস্ট টানি তোমাদের, জিস্ট যদি টানি, সর্বপ্রথম আমরা কিওয়ার্ড কি জানলাম? ইমেচুরিটি এবং lack of vital force, lack of self confidence. তার প্রথম কি পেলাম? ইমেচুরিটি সব দিক দিয়ে, mental level, emotional level এবং ফিজিক্যাল লেভেল, তিনও লেভেলেই কি তার ইমেচুরিটি এবং ল্যাক অফ সেলফ কনফিডেন্স, তার মধ্যে আত্মভরসা কম। কিওয়ার্ডস প্রকারে আচ্ছা আমরা যারাই মনে রাখলাম। তারপর যে জিনিসটা মেন্টাল সিমটমসের দিকে যদি তাকাই, মেন্টাল সিমটমস কি? Immaturity, lack of self confidence, তারপরে সে একটু শাইনেস থাকে, তারপর তার মেমোরি একটা উইকনেস থাকে, তাকে একটা দায়িত্ব দিলে সে দায়িত্ব করতে পারে না, ছোট ছোট বাচ্চারা পিছনে দাঁড়ায় থাকে লজ্জা পায়, বাচ্চা সবার সামনে কথা বলতে লজ্জা পায়, হ্যাঁ, তারা তাদের দৈহিক গঠন। এখন যদি আমরা ফিজিক্যাল সিমটমসের দিকে তাকাই, তার দৈহিক গঠন কিরকম? তার খাটো হয়, হ্যাঁ, একটু খাটো হয়, দেখা যায় শরীরের তুলনায় মাথাটা একটু বড় হয়, বা একটা হাত বড় একটা হাত ছোট, বা একটা টেস্টিস আছে আর একটা টেস্টিস নাই, হ্যাঁ, তার মধ্যে কোনো একটা অঙ্গের কমতি আছে যেটা ছোটবেলার থেকে তার মধ্যে হয়ে ওঠে নাই, এগুলো তার মধ্যে পাওয়া যায়, ঠিক আছে, এগুলো তাদের মধ্যে পাওয়া যায়। এবং গ্ল্যান্ডের উপর এই মেডিসিনের খুব ভালো একটা দখলতা আছে। গ্ল্যান্ডগুলো কি? সেটা হতে পারে লিম্ফ নোড, সেটা হতে টনসিল, সেটা হতে পারে প্যারোটিড গ্ল্যান্ড, সেটা হতে পারে প্রোস্টেট গ্ল্যান্ড, সেটা হতে পারে অ্যাবডোমিনাল লিম্ফ নোডগুলা, এই এক্সিলারি গ্ল্যান্ড, হ্যাঁ, এইগুলোর উপর কি তাদের খুব ভালো একটা দখল আছে। সেই গ্ল্যান্ডগুলো ফুলে পেকে পুঁজও বের হইতে পারে। এবং তার দিকে যদি আমরা আরো তাকাই যে তার টনসিলের সমস্যাগুলো, তার টনসিলগুলো ফুলে যায়, ফুলের কারণে তার শ্বাস নিতে সমস্যা হয়, ব্যথা করতে থাকে, হ্যাঁ, এবং সেগুলো কি যে প্রতি ঠান্ডাতে তার এই সমস্যাগুলো বাইরে যায়। এক্সপোজার টু কোল্ড মানে শীতের প্রতি তার খুব বেশি কাতরতা, ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি। বৃদ্ধদের ক্ষেত্রে দেখতে পাই যেসব বৃদ্ধরা ছেলে মানুষের মতো হয়ে যায়, বয়স বাড়ার সাথে সাথে ছেলে মানুষ হয়ে যায়, হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি কম থাকে, বুঝে শুনে কম, তখন তারা ব্যারাইটা কার্বের স্টেজে চলে যায়। এবং তাদেরও কি যক্ষা রোগ হোক বা গ্ল্যান্ড গঠিত সমস্যা হোক, তাদের ক্ষেত্রে মেডিসিনটা আমরা প্রয়োগ করতে পারি। পাশাপাশি আর কি কি পাইছি ব্যারাইটা কার্বের মধ্যে, আর কি কি পাইলাম? এই যে গলার মধ্যে ঘা হলে, একটু দিয়ে সর্দি কাশি লেগে গেলে গলায় ঘায়ের সমস্যা আছে, ব্যারাইটা কার্ব প্রদাহ হয়, হ্যাঁ, টনসিলারের গলায় ঘা, তরল দ্রব্য ছাড়া কিছু গিলতে পারে না, ভাতও খাইতে পারে না, গলা আটকে যায়, তখন আমরা ব্যারাইটা কার্ব দিতে পারি। এবং এখন সব তো জানলাম, এখন আমরা মডালিটিসটা জেনে মেডিসিনটাকে স্টপ করে দিচ্ছি। মডালিটিস আমরা বুঝতে পারতেছি যে অ্যাগ্রাভেশন কিসের, কোল্ডে তার অ্যাগ্রাভেশন হয়, এবং সে যদি কোল্ড এবং সে যখন টনসিলের সমস্যা হয় তখন একটু খাবার খাইলেও তার সমস্যা একদম বন্ধ হয়ে পড়ে, এগুলো হয়। তরল খাইলে তার সমস্যাগুলো কমে। অ্যামেলিওরেশন যদি চিন্তা করি তাহলে ওয়ার্মে অ্যামেলিওরেশন, যেহেতু কোল্ডে তার বাড়ে, অ্যামেলিওরেশন কিসে? যদি শীতে বাড়ে তাহলে কিসে কমে? গরমে কমে। অ্যাগ্রাভেশন যার হবে অপোজিট হবে অ্যামেলিওরেশন। এবং সে অ্যাভারশন টু ফ্রুট, সে ফল টল খাইতে চায় না, ব্যারাইটা কার্বের পেশেন্টের মধ্যে কি ফল খাইতে চায়। তো এই পেশেন্টগুলো এই ছিল এরকম। তো আমি তাদের সার্বিক সবকিছু বললাম, আশা করি মোটামুটি ভালো বুঝে আসছে। এখন এই জিনিসগুলো যখন আমরা কি করব, যখন ওই কিনোটস, এই কিনোটসগুলো যখন আমরা রেপার্টরির মাধ্যমে যখন বারবার খুঁজে বের করবো, তখন এটা আরো মনে থাকবে, তখন এই মেডিসিনটা আমাদের খুব বেশি শক্তভাবে মনে থাকবে। তো আজকে আমাদের কিছু কাজ থাকার কারণে ক্লাসগুলো একটু শর্ট হয়েছে। যাই হোক, যতটুকু বোঝানোর আমরা সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। যারা আমাদের সাথে কন্টিনিউ থাকতেছেন, রেগুলার ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।